আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল শনিবার আপনাদের জন্য একটা শ্রেষ্ঠ রেকর্ড করা প্রাইজের মধ্যে আপনাদের জন্য অরিজিনাল এগুলো থাকবে বিবেক ফ্যাশনের, এগুলো রিয়েল বিবেক ফ্যাশনের ড্রেস থাকবে। এই ড্রেসগুলো 1400-1500 টাকা করে সেল হচ্ছে বিবেক ফ্যাশনের এই লোন ড্রেসগুলো। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে যারা শোরুমে আসবেন, আগামীকাল শনিবার যারা শোরুমে আসবেন তাদের জন্য একটা বিগ অফার দিচ্ছি, 350 টাকা করে এই মাথা নষ্ট করা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আগে ভাগে আসবেন তারাই কিন্তু পাবেন, তো কেউ দেরি করবেন না। যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিব যে এই ড্রেসগুলো আমরা 350 টাকা করে দিচ্ছি। দেখুন এই ড্রেসগুলো কিন্তু আপনারা 1200, 1300, 1500 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন ওয়াও, এটার ফেব্রিক্সটা থাকবে 100%, যেটা হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন এত সুন্দর, এটা লোনের উপরে পেয়ে যাচ্ছেন আপনারা। এটার নামটা আবার, এটা হচ্ছে জমজমের উপরে, জমজম আছে, বিবেক ফ্যাশন আছে, আজকে দুইটাই আছে। এটা হচ্ছে রিয়েল জমজমের উপরে থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রিয়েল জমজমের কালেকশন আজকে আমরা 350 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আগামীকালের শ্রেষ্ঠ ধামাকা, আগামীকালের শ্রেষ্ঠ ধামাকা, 1200 টাকার ড্রেস 350 টাকায় আপনারা পেয়ে যাবেন। 1200 টাকার ড্রেস আপনারা 350 টাকায় পাবেন। 100+ বডি ক্যাপাসিটি, লং থাকবে হচ্ছে 47+। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে, অনেক দামি ড্রেস এগুলা, অনেক দামি ড্রেস। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা অনেক সুন্দর দুপাট্টা, 350 টাকায় ধামাকা দিচ্ছে আপনাদেরকে। ইনশাল্লাহ আগামীকাল প্রত্যেকে শোরুমে চলে আসবেন এবং এই অফারটা যারা শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু সীমাবদ্ধ থাকবে। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। এগুলো সব দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে অনেক দামি দামি ড্রেস। দেখুন 350 টাকায় আমরা কি দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল কষ্ট করে প্রত্যেকে শোরুমে চলে আসবেন, যারা শোরুমে আসবেন আপনারা এই অফারটা পেয়ে যাবেন। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা একেবারে ক্লিয়ার ডিজিটাল প্রিন্ট করা, একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলোকে বলা হয় কাপ্তান ডিজিটাল প্রিন্ট করা। সব দামি ড্রেস 350 টাকা অফার আগামীকাল। এখানে জমজম আছে, প্লাস হচ্ছে বিবেক ফ্যাশনের ড্রেসগুলো আছে, সব 350 টাকা করে আপনাদেরকে দিয়ে দিবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। ইনশাল্লাহ প্রত্যেকে কিন্তু আগামীকাল শোরুমে চলে আসবেন আপনারা। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন। শোরুমের জন্য কিন্তু আমরা সীমাবদ্ধ রেখেছি আগামীকাল শনিবার, শনিবারে যারা শোরুমে আসবেন আপনারা এই অফারটা পেয়ে যাবেন। এগুলো original Zamzam digital Swiss lawn, এই যে দেখুন Zamzam digital Swiss lawn collection, যেগুলো হচ্ছে 1200 টাকায় ছিল, সেই ড্রেসগুলো আমরা 350 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু বয়েল কটনের মধ্যে থাকবে। অনেক দামি ড্রেস এগুলো, প্রত্যেকটা ড্রেস অনেক দামি ড্রেস থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সেরা থাকবে। এই যেটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরও নাইস, দোপাট্টাটা আরও নাইস থাকবে, চমৎকার চমৎকার থাকছে। 350, 350-এ কী দিচ্ছে আপনারা দেখুন আপনাদেরকে।
এই যে এটার প্রাইসটা 350 টাকা, এটা গোল্ডেনের মধ্যে। তো ব্যাক সাইড একটু দেখাই তো ভাইয়া, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ওয়াও, 350 টাকায় পেয়ে যাচ্ছেন ১,২০০ টাকার ড্রেস। কেউ মিস করবেন না আপুরা, প্রত্যেকে আগামীকাল শোরুমে চলে আসবেন। আগামীকাল হচ্ছে শনিবার, আগামীকাল হচ্ছে শনিবার, আগামীকাল হচ্ছে 16 তারিখ শনিবার। যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 350 টাকা করে। এবং এই অফারের ড্রেসগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন না, এগুলো নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে। প্রত্যেকে কিন্তু সরাসরি শোরুমে চলে আসবেন। এবং দুপাট্টার ডিজাইনগুলো দেখুন, বিশাল বড় মাপের দোপাট্টা, 350 টাকা আমরা কি দিচ্ছি আপনাদেরকে দেখুন। আরও ড্রেস আছে, আরও ড্রেস আছে, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি আপুরা, এই ধরনের ড্রেসগুলো ইনশাল্লাহ আগামীকাল আসলে আপনারা 350 টাকায় পেয়ে যাবেন। এই অফার কি মিস করা যায় বলুন? এই অফার কেউ মিস করবেন না, প্রত্যেকেই শোরুমে চলে আসবেন। শোরুমে আসলেই কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। Original Zamzam three piece, original Zamzam three piece, ১,২০০ টাকার ড্রেস 350 টাকায়। এই যে এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার থাকবে বয়েল কটনের, আর দোপাট্টাটাও থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, 350 টাকায় দিচ্ছি। যে আপুরা আগে আগে শোরুমে আসবে সে আপুরা কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবে। এবং দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দোপাট্টা ডিজাইন, নামাজি দোপাট্টা থাকবে। এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার, মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। ডিজাইনটাও কিন্তু বেস্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন 350 টাকায়। 350 টাকায় জমজমের কালেকশন। এগুলো রাফ ইউজের জন্য নিতে পারেন। এই ড্রেসগুলোই হচ্ছে আপনারা ১,২০০ টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসেন অন্যান্য জায়গা থেকে। যেটা হচ্ছে আগামীকালের জন্য আমরা শ্রেষ্ঠ একটা অফার দিয়েছি আপনাদেরকে 350 টাকা করে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা এবং প্রিন্টের ডিজাইন দেখুন এবং দোপাট্টাটা দেখুন, এত সুন্দর ড্রেস 350 টাকায় দিচ্ছি। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। আগামীকাল শনিবার প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন, আমি বারবার বলতেছি, আমি জাস্ট আপনাদেরকে ধারণাটা দিয়ে দিচ্ছি যে আগামীকাল শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, অবশ্যই চলে আসবেন। এই যে এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে কটন বয়েলের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। আরও ড্রেস আছে, আমি জাস্ট শোরুমের থেকে কিছু সংখ্যক কালেকশন নিয়ে আসছি। শোরুমে যারা আসবেন আপনারা প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন, কালার পাবেন। দেখুন সামনে কিন্তু পুজোর সিজনটা চলে আসতেছে, এরপরে কিন্তু ঈদের সিজন। আপনারা চাইলে কিন্তু এখন থেকে এগুলো পারচেস করে নিয়ে রাখতে পারেন। আমরা যে প্রাইসে দিচ্ছি হোলসেলের চেয়ে অর্ধেক দামে আপনারা পাচ্ছেন। হোলসেল কিনতে গেলেও কিন্তু এগুলো আপনারা মিনিমাম হচ্ছে 700 থেকে 800 টাকা লাগবে এই ড্রেসগুলো। আমরা সেই ড্রেসগুলোই আমরা দিচ্ছি আপনাদেরকে 350 টাকা করে। চমৎকার ড্রেস থাকছে এগুলো, 350 টাকা অফার পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আমরা পাচ্ছি, অরেঞ্জ প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর।
নিয়ে যাবেন পাড়ায়।
ওয়াও, দেখুন দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির সুন্দর থাকছে এই ড্রেসগুলা, 350।
এক
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে আপুরা। আজকে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর কালেকশন। এগুলো না নেওয়া পর্যন্ত আপনাদের ঘুম হবে না ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি আপনাদেরকে, মাশাল্লাহ মাশাল্লাহ। 350 টাকায় অরিজিনাল জমজম থ্রি পিসের ধামাকা। এই যে এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা ভীষণ সুন্দর, শুধু সুন্দর না ভীষণ সুন্দর, চমৎকার থাকছে, চমৎকার থাকছে এই ড্রেসগুলো। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা গোল্ডেনের মধ্যে থাকবে, 350। মারাত্মক সুন্দর ড্রেস, 350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এই ড্রেসগুলো, 100% রিয়েল ডিজিটালের মধ্যে থাকবে। এটা থাকবে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন 350 টাকা আমরা কি দিচ্ছি আপনাদেরকে আপুরা। এই ড্রেসগুলো প্রত্যেকটা আপু কিন্তু নিয়ে যাবেন, প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে যাবেন। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আপুরা। আপনারা যদি এগুলো হোলসেল কিনতে যান সেই ক্ষেত্রেও 700-800 টাকা লাগবে। আমরা হোলসেলের চেয়ে অর্ধেক কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো। যাচাই করলে বুঝতে পারবেন কত যে সুন্দর ড্রেস এগুলো। 350 টাকায় কী ড্রেসগুলো দিচ্ছি। এগুলো যারা মিস করবেন, আগামীকাল যারা শোরুমে না আসবেন পরে আফসোস করবেন। সেই কারণে প্রত্যেকে প্রস্তুতি নিয়ে নেন। ইনশাল্লাহ আগামীকাল শনিবার সকাল সকাল আপনারা শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সকাল 10টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত কিন্তু ওপেন থাকে, তার মধ্যেই কিন্তু চলে আসবেন। যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট থাকবে শোরুমে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধামাকাটা থাকবে। 350, মারাত্মক থ্রি পিস। ওয়াও, এটার প্রাইস 350 টাকা। সব দামি দামি ড্রেস, সব দামি দামি ড্রেস, 350। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবো আমরা, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকে কিন্তু দেরি না করে শোরুমে চলে আসবেন, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।